হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে। আর এই হাবিলের বোনটা একটু কালো মতো ছিল, দেখতে ভালো না, আর কাবিলের বোনটা সুন্দর সুন্দরী। আর তখন কাবিল চিন্তা করে আমার সুন্দরী বোন ও পাবে আর আমি একটু কালো মতো পাবো, এরকম হয়। তখন আব্বা পিতা আদমকে বলে যে না এটা কিরকম করে হয়, আমার বেলায় এই কালো, তুমি তো আমার সঙ্গে ঠিক বিচার করো না। আল্লাহ তখন আদমকে আদম আলাইহিস সালামকে বলে, আদম তুমি দুনিয়াতে তোমার সন্তানদের হুকুম দাও যে আল্লাহ হুকুম দিয়েছে যে তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো, যার কুরবানিটা কবুল হবে সে ওই সুন্দরী মেয়েটা পাবে। হাবিল কাবিল কুরবানি করলো, হাবিলের কুরবানিটাই কবুল হলো আর কাবিলেরটা কবুল হলো না। তখন সে কাবিল চিন্তা করলো এবার কি হবে, ও তো সুন্দরী পেয়ে যাবে, হাবিলকে খুন করে দিল। এবং তারপরে সেই কি বলো কাক কবর খোঁড়া দেখালো, অনেক ঘটনা। কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের লালন পালন করেছো, তবেই তো আমরা এত বড় হলাম, কিন্তু তোমাদের কে জন্ম দিল, তোমাদের কে দুধ পান করিয়েছে, কে লালন পালন করেছে, একটা লালন পালন কে করেছে? পিতা আদম মা হাওয়া প্রশ্ন করে, কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? হা প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কি উত্তর তাদের বাপ মানে কি উত্তর দেবে? পিতা আদম মা হাওয়া কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি।
মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলে, সৃষ্টি করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের হুকুম দিল, এ আমার ফারিস্তারা তোমরা আদমকে সিজদা করে নাও। মাটির পুতুল মাটির আদমকে সকল ফারিস্তারা সিজদা করে নিল, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো এই দুনিয়াতে। আল্লাহ ওই আজাজিল আল্লাহর হুকুম মানলো না, তাই আল্লাহ কি করলো, ওই আজাজিলকে ফারিস্তাদের আর সর্দার রাখলো না, তাকে শয়তানদের সর্দার করে দিল। তাহলে এই শয়তান ইবলিস শয়তানকে আল্লাহ শয়তান বানিয়েছিল না? সর্বপ্রথম এই আজাজিল ফারিস্তা ছিল, ফারিস্তাদের সর্দার ছিল, কিন্তু এই ফারিস্তাদেরও আগে সেই আজাজিল আরো অন্য কিছু ছিল। কেমন? আমরা যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, আমাদের সৃষ্টির আগে আল্লাহ ওই জিন জাতকে একটা সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করতে লাগে, আল্লাহ বলে ওই জিন জাতকে ধ্বংস করে দাও, আর তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটাকে ওই ফারিস্তারা লালন পালন করতে লাগলো। আল্লাহর এই দুনিয়াতে আল্লাহকে বলে এত সুন্দর বাচ্চা আমরা লালন পালন করব। আল্লাহ সেদিন বলেছিলেন আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু সেই বাচ্চাটাকে চার বছরের কম বেশি বাচ্চা, সেই বাচ্চাটাকে লালন পালন করতে লাগলো। বাচ্চাটা ইবাদত করতে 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 কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করলো। করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল, আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুল মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? আমরা আদম জাত, আমরাও দুনিয়াতে অহংকার করি না? আমি সুন্দর দেখতে, আমার টাকা আছে, আমি এই আমার ক্ষমতা আছে। তোমার এই দুনিয়াতে ক্ষমতা আছে, টাকা আছে, সব আছে, ভিতরে যখন যাবে সোজা হয়ে শুয়ে থাকবে, সব তোমার ক্ষমতা শেষ হয়ে যাবে। এই দুনিয়াতে আমরা আদম জাত, ইবলিস শয়তান আজাজিল থেকে ইবলিস হয়ে গেল অহংকারে, আর আমরা অহংকার করি। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে আজাজিল দুঃখ করে আমাকে বলে গেল খোদা আদমের মায়ায়, আমি জিন জাত তবু ফারিস্তাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
জীবনে আপনারা অনেকে ঘটনা ঘটনা শুনেছেন, মা ফাতেমা কেঠুরিয়ার বিবি, কত ঘটনা শুনেছেন। মা ফাতেমা তিন দিন ওই ইমাম হাসান ইমাম হুসাইন ছোট্টবেলায় তানারা ভুকা ছিলেন এবং আমার দয়ার নবী পেটে পাথর বেঁধেছিলেন এবং আপনারা বিভিন্ন ঘটনা শুনেছেন। মা ফাতেমার একটি ঘটনা, একদিন একটা স্বামী যে তানার স্বামীর কাছে একটি জামা চেয়েছিলেন, একটি কাপড় চেয়েছিলেন। স্বামী গো, হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, ওই তলোয়ার রেডি করছে। মা ফাতেমা সবকিছু তৈয়ারি করে দিয়ে রেডি করে দেওয়ার পরে আর ওই মা ফাতেমা তিনি একটা আবদার করে, স্বামী গো আমার একটা আবেদন আছে, একটা আবদার আছে। কি? আমার একটা পোশাক লাগবে, একটা জামা লাগবে, নতুন জামা লাগবে। কেন আমার তেমন এই পরনেতে তেমন পোশাক আমার কাছে নেই গো স্বামী। যখন এই কথা বলে তখন মা ফাতেমার এই কথা শুনে হযরতে আলী তিনি নবী এই দুনিয়াতে তিনি আমরা জানি যে তানাকে আল্লাহ কত সম্মান কত মর্যাদা দিয়েছেন। তো হযরতে আলী তিনি কষ্ট পেয়েছেন, মনটা খারাপ। কেন মনটা খারাপ? তানার কাছে টাকা পয়সা ছিল না, যে তানার বিবি তানাকে বলেছেন তাই কষ্ট পেয়েছে না, তানার বিবি ফরমাইশ করেছেন যে আমার একটা জামা লাগবে। এই জামাটা তখন তিনি চিন্তা করছেন, হযরতে আলী তিনি ভাবলেন যে আমার কাছে তো তেমন কিছু নেই, আর নবীর বেটি ফাতেমা আমি যখন তোকে বিয়ে করেছি আমি কিছু তেমন দিতে পারিনি, কি করে দেবো? তাই হযরতে আলী তানার মনটা খারাপ। আর এই খারাপ হওয়ার কারণে তখন কি হয়, মা ফাতেমা যখন এই মনটা খারাপ দেখে তিনিও মনটা খারাপ করে নেয়। আর এই কথাটা আমার দয়ার নবী দো জাহানের বাদশা তানার দরবারেতে পৌঁছে যায়। আমার মায়ের ইমাম হাসান ইমাম হুসাইন তানার দয়ার নবীর কাছে, নানা জানের কাছে, নানা গো আমার আব্বাকে আমার মা এই কথা বলেছে, তাই আমার আব্বা কষ্ট নিয়ে মনে কষ্ট নিয়ে যুদ্ধে চলে গেছে। আমার দয়ার নবী ঝরঝর করে কাঁদে এই কথা শুনে। কি ঘটনা হয়? এখন আমরা স্বামী, এখন ডিজিটাল যুগ, আগেকার নারীটা তো তবু ভালো ছিল, একটু বাইরে থেকে স্বামীরা কাজ থেকে ফিরলে একটু বাতাস করতো, একটু পানি দিত এবং তার সেবা করতো। এখন ডিজিটাল যুগ, কাজের বেশি প্রেশার যদি হয়, বাইরে থেকে স্বামী যদি কাজ থেকে আসে, হ্যাঁ গো মনির মা বা কচির মা আমার এই লুঙ্গিটা কোথায়? তখন আমরা ওই মায়েরা কি বলে, তোমার চোখ নেই, দেখে নাও ওইখানে রয়েছে, দেখতে পারো না, এই কথা বলি, জোর আওয়াজে কথা বলি। আর এই স্বামীকে যে মনে কষ্ট দিলে কি ব্যাপার এটা আপনারা জানেন না। যখন যাবে ভিতরে খালি গুড়গুড় করে আওয়াজ হবে, বলে আল্লাহকে একবার সুযোগ দাও, স্বামীর পা জড়িয়ে পড়ে থাকবার কোনোদিন ছাড়বো না। আল্লাহ বলবে যাও তোমাকে একবার পাঠাচ্ছি, না অত সহজ না। এই ঘটনা শুনে রাখুন, যারা স্বামীর উপরে জোরে কথা বলেন, যারাকে স্বামী যারা স্বামীকে কষ্ট দেন, এই মা ফাতেমার ঘটনা আশা করি আপনাদের শিক্ষা হবে এর থেকে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো তখন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। কথা শুনে মা, কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। মা ফাতেমা স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। হযরত আলী মনটা খারাপ, তিনি এই কথা বলে, আহা ফাতেমা তুমি আমার কাছে এমন একটা সময় আমার কাছে জামা চাইলে, আমার কাছে তেমন কিছু নেই, আর আল্লাহর রাস্তায় আমি তো এই দুনিয়াতে যাচ্ছি, তা আল্লাহর রাস্তায় যদি আমি শহীদ হয়ে যাই তোমার তোমার এই জামাটা, এই আশাটা আমি কি কোনোদিন মেটাতে পারবো? মনটা খারাপ। হযরত আলী তিনি আস্তে আস্তে যুদ্ধের দিকে যায়, আর ছোট্ট ইমাম হাসান ইমাম হুসাইন ছুটতে ছুটতে আমার দয়ার নবীর দরবারে এসে, নানা গো এই রকম এরকম ব্যাপার, আমার আব্বা তিনি মনটা খারাপ করে আস্তে আস্তে যুদ্ধের দিকে চলে যায়। তিনি তো পুরো কথা শোনেননি, যখন এই কথা বলেন আমার দয়ার নবী তার মনটা খারাপ হয়ে যায়, আর তিনি কাঁদতে থাকেন। কি বলেন কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। আব্বুর কাছে নতুন কাপড়, নানা জান আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। মা স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা। দয়ার নবী এই কথা শুনলেন আর মা ফাতেমার বাড়ি যায় না। একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল। মা ফাতেমা চিন্তা করে, আহা আমার আব্বা আমার মুখ না দেখে আমার বাড়িতে না এসে যদি না থাকতে পারে, তাহলে আমার ওই আব্বা আমার বাড়িতে কেন আসে না? মা ফাতেমা ছুটে ছুটে যায়, যখন আব্বার দরবারে পৌঁছে যায়, দয়ার নবী, মায়ার নবী, দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে আছেন। মা ফাতেমা যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি অন্যদিকে ঘুরে গেলেন। ফাতেমা শোনো, এই যখন মা ফাতেমা চিন্তা করে আমার আব্বা আমাকে না দেখে যদি না থাকতে পারে, কি ব্যাপার হলো আমার আব্বা আমার বাড়ি আসে না। আমার দয়ার নবী অন্যদিকে ঘুরে বলে, ফাতেমা শোনো, তোমার স্বামী যতক্ষণ না তোমাকে ক্ষমা করবে না, আমি রাসূলুল্লাহ আমি তোমাকে ক্ষমা করব না। এই দুনিয়াতে কষ্ট দিই না, আবার কষ্ট হলে সেই বাপের বাড়ি ফোন করে বলি, আব্বা আমাকে এইরকম বাড়িতে বিয়ে দেওয়ার থেকে গলায় কলসি দিয়ে আর পুকুরে ডুবিয়ে মেরে ফেলবে। বলে না এরকম বলে না অনেকজন। আমরা সারা জীবন একটা একটা পুরুষ সারা জীবন খেটে খেটে তার জীবনকে ওই পাঁপড় পাঁপড় ভাজা মতো করে দেয়, তার জীবনটা শেষ হওয়ার লাইন হয়ে আসে। কিন্তু একটা স্ত্রী কোনো একটা সময় ঝামেলা ঝঞ্ঝট বা কোনো কথা কাটাকাটির মাধ্যমে যখন হয়, সেই স্ত্রী বলে আমার জন্য কি করেছে, একটা কথা বলে। কিন্তু এই কথা শুনে যখন এই স্বামীর মনে যে কষ্টটা হয়, এই কষ্টের জন্য আপনার কত ক্ষতি হবে এটা কোনোদিন ভেবেছে না? ভাবেন না। বলে দেন, বলার মালিক বলে দি কি আমার জন্য কি করেছো, ছেলে পুলে বলে আমার যে কি আমার জন্য কি দিয়েছো। কিন্তু সেই একটা বাপ যে লালন পালন করে বাচ্চাদের, যে সংসার চালায়, তাকে জিজ্ঞেস করবে সে কি কষ্টতে এই এখন বর্তমান জামানায় এখন কি কষ্ট করে একটা সংসার চালায়। আর সারা জীবন পরে যদি তাকে এই কথাটা বলে কত কষ্ট হবে এই দুনিয়ায়। তো সেই সম্পর্কে আমার দয়ার নবীর দরবারে যখন মা ফাতেমা পৌঁছালো, কি ঘটনা হয় লিখছে দেখুন। যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, আর রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী, ওগো বেটি বাড়ি ফিরে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো ঘটনা শোনো মা ফাতেমার। মা ফাতেমা ছুটতে ছুটতে যায় বাড়ি, কাঁদতে কাঁদতে চিন্তা করে, আহা আমার আব্বা আমার প্রতি নারাজ, আর তিনি কত কষ্ট পেয়েছেন। ছুটে ছুটে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে যায়। তিনি দরজাটা বন্ধ করে হেলান দিয়ে বসে থাকে দরজায়, কখন আমার স্বামী আসবে, আমি তার কাছে ক্ষমা চাইবো। আর এক সময় আওয়াজ হয়, ফাতেমা দরজা খোলো। হযরত আলী যখন ঘরের ভিতরে প্রবেশ করে, তার পা দুটোকে ধুইয়ে দিয়ে, জানার তার যা প্রয়োজন সবকিছু মিটিয়ে দিয়ে, আর মিটিয়ে দেওয়ার পরে পা দুটোকে জড়িয়ে how how করে কাঁদে মা ফাতেমা, আহা ওগো স্বামী, তুমি যদি আমাকে না ক্ষমা করো, আমার আব্বা আমার প্রতি নারাজ, ক্ষমা করে দাও। যখন এই কথা বলে তখন আমার হযরতে আলী তিনি বলে, আমি তো তোমাকে এই কারণে কষ্ট পাইনি। বলে তাহলে চলো দয়ার নবীর কাছে। তখন তানাদেরকে নিয়ে, মা ফাতেমাকে নিয়ে, ইমাম হাসান ইমাম হুসাইনকে নিয়ে মাওলা আলী যখন আমার দয়ার নবীর দরবারে পৌঁছালো, সেই দিন কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে, আর করব না এমন ভুল, আর তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর। ফাতেমা এমন ভুল কখনো করো না গো আর, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। সব শেষে কবি আমার মা ফাতেমা তানাকে কি বললেন কবি সেই সম্পর্কে শেষ কথার মাধ্যমে কি লিখছে দেখুন। বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, তোমার স্বামী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমার জানাজা পড়তাম না, আমি তোমার আব্বা তোমার জানাজা পড়তাম না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমা, এই ভুল ছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা। আল্লাহ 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 আল্লাহ। রহমান তুমি রহিম তুমি গফুর তুমি আল্লাহ, রহমান তুমি রহিম তুমি রহমান তুমি রহিম তুমি কারিম তুমি আল্লাহ, গফুর তুমি শাকুর তুমি মাবুদ তুমি আল্লাহ।
রহমান তুমি রহিম তুমি কারিম তুমি আল্লাহ, গফুর তুমি শাকুর তুমি মাবুদ
তুমি আল্লাহ। সুখে দুঃখে মুখে মুখে শুধু তুমি আল্লাহ, সুখে দুঃখে মুখে মুখে শুধু তুমি আল্লাহ। খালিক তুমি মালিক তুমি তুমি মহান আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। সরল সঠিক পথে তুমি করো চালিত, না গো দূরে সরিয়ে মোরে যে পথ চিরভ্রান্ত।
সরল সঠিক পথে তুমি করো চালিত, নাও গো দূরে সরিয়ে মোরে যে পথ চিরভ্রান্ত।
মনের মাধুরী বাড়িয়ে সবারই মেটাও মনের জ্বালা, মনের মাধুরী বাড়িয়ে সবারই মেটাও মনের জ্বালা। খালিক তুমি মালিক তুমি তুমি মহান আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কোকিল কোশরে তোমার গুণগান গায়, কিরণ মালিক কিরণ ছড়ায় তোমারই ইশারায়।
কোকিল কোশরে তোমার গুণগান গায়, কিরণ মালিক কিরণ ছড়ায়
তোমারই ইশারায়। গাতি দুবেলা প্রেমের মালা তোমার নামে আল্লাহ, গাতি দুবেলা প্রেমের মালা তোমার নামে আল্লাহ। খালিক তুমি মালিক তুমি, তুমি মহান আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। পানি কালি করে গাছের পাতা ছিঁড়ে যদি লিখি তোমার গুণগান শেষ হবে না রে। পানি কালি করে গাছের পাতা ছিঁড়ে যদি লিখি তোমার গুণগান শেষ হবে না রে। মজিবুল আলমের কলম লেখে তোমার গুণ আল্লাহ, মজিবুল আলমের কলম লেখে তোমার গুণ আল্লাহ। খালিক তুমি মালিক তুমি, তুমি মহান আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।